কাফেরদের সদা পরামর্শের পর তাদের সবচেয়ে চতুর সর্দার উতবা ইবনে রবিয়া আল্লাহর রাসূলের কাছে একটা ষড়যন্ত্রমূলক প্রস্তাবনা নিয়ে গেল। আল্লাহর রাসূল তখন মসজিদে নববীতে নামাজরত অবস্থায় ছিলেন। নামাজ যখন শেষ হলো, উতবা ইবনে রবিয়া আল্লাহর রাসূলের কাছে গিয়ে সুন্দরভাবে বিনয়ের সাথে বসলেন। বসার পর আল্লাহর রাসূলকে পাম করতে দিতে শুরু করলেন, প্রশংসা করতে শুরু করলেন। ভাতিজা, মক্কার মধ্যে তুমি হচ্ছ সবচেয়ে সম্ভ্রান্ত গোত্রের লোক, তোমার চেয়ে সম্ভ্রান্ত এবং সম্মানিত ব্যক্তি গোটা আরব বিশ্বের মধ্যে নেই। কাজেই এই সমস্ত দ্বীনি দাওয়াত দ্বারা তোমার মাকসাদ যদি থাকে ধন সম্পদ জোগাড় করা, তাহলে আমাদেরকে বলো, তোমাকে এত ধন সম্পদ জোগাড় করে দিব যে অচিরেই তুমি খুশি হয়ে যাবে। আর যদি তোমার উদ্দেশ্য থাকে যে মক্কার গোটা মানুষের নেতৃত্ব তুমি লাভ করতে চাও, আরব বিশ্বের রাজা হতে চাও, তাহলে আমরা তোমাকে সমস্ত আরব বিশ্বের প্রতিটি মানুষের রাজা নির্ধারণ করব, এমন রাজা তোমাকে বানাবো যে তোমার নির্দেশ ব্যতীত একটি খড় কুটাও কেউ স্বহস্তে উঠাবে না। এরপর বলতে লাগলো, যদি তোমার ধন সম্পদের প্রতি লোভ না থাকে, নেতৃত্বের প্রতিও লোভ না থাকে, তাহলে আমাদেরকে বলো, তোমার জন্য এমন সুন্দরী নারীর ব্যবস্থা করে দিব যার মতো সুন্দরী এই গোটা আরবের মধ্যে নেই। তোমার জন্য সুন্দরী নারীর ব্যবস্থা করে দিব যদি তুমি বিবাহ করতে চাও। আর যদি তুমি এত দিনের দাওয়াত থেকে নিপীড়িত না হতে পারো, ক্ষান্ত না হতে পারো, তাহলে বলো যে নাউজুবিল্লাহ তোমাকে কোনো জিনে আসর করেছে কিনা, অথবা কোনো জ্যোতিষী ভবিষ্যৎবাণী বর্ণনা করে এমন ব্যক্তি তোমার উপর জাদু করেছে কিনা, যার বশবর্তী হয়ে তুমি এ সমস্ত ওহির কালাম আমাদেরকে শোনাচ্ছ। যদি এটাই হয়ে থাকে তাহলে নাউজুবিল্লাহ আমরা তোমার জন্য কবিরাজের ব্যবস্থা করব, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ধন সম্পদের কোনো লোভ ছিল না, নেতৃত্বের কোনো আশা ছিল না, সুন্দরী নারী পাওয়ার কোনো লোভ ছিল না, আর আল্লাহর রাসূলের প্রতি কোনো কবিরাজ, কোনো জ্যোতিষী জাদুও পর্যন্ত করে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রাবিয়ার এই সমস্ত প্রস্তাবে ক্ষিপ্ত হয়ে যান নাই, মেজাজ ঠান্ডা করে তিনি কুরআনুল কারীমের এমন একটি সূরা উতবা ইবনে রাবিয়াকে শুনিয়ে দিলেন। উতবা ইবনে রাবিয়া কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, হতাশ হয়ে গেলেন, এমন ওহির কালাম তো জীবনে আমি কখনো শুনি নাই।
এটা তো কোনো কবির কালামও হতে পারে না, কবির কবিতাও হতে পারে না, কোনো লেখকের উক্তিও হতে পারে না। উতবা ইবনে রাবিয়া চমকে গেলেন। কুরআনুল কারীমের সেই সূরা শুনে তিনি সাথে সাথে তার গোত্রের কাছে চলে গেলেন, যা বলতেছেন যে দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করা ছেড়ে দাও, কারণ আমি যখন তার কাছে বিভিন্ন লোভমূলক প্রস্তাবনা পেশ করেছি, এরপর তার মুখ থেকে এমন একটি কালাম শুনেছি, এমন একটি সূরা শ্রবণ করেছি যা কোনো মানুষের কথা হতে পারে না। তোমরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা ছেড়ে দাও। যদি তোমরা তার উপর কিছুদিন পর বিজয় লাভ করো, তাহলে তোমাদের দুশ্চিন্তা, তিনি যে তোমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত করে রেখেছিল, মুহাম্মাদের এই দুশ্চিন্তা, মুহাম্মাদের কারণে এই দুশ্চিন্তা তোমাদের মাথা থেকে উঠে যাবে। আর যদি সে তোমাদের উপর অচিরেই বিজয় লাভ করে, তাহলে সে তো তোমাদের এই একজন সন্তান, কুরাইশ বংশের লোক, এতে বিচলিত হওয়ার কিছু নেই, তোমরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা ছেড়ে দাও। কাফেররা যখন দেখল, হায় হায়, আমাদের মধ্যে থেকে সবচেয়ে বিচক্ষণ একজন ব্যক্তিকে মুহাম্মাদের কাছে পাঠিয়েছি, আর সেই কিনা আমাদেরকে এখন উল্টা বুঝ দিতে শুরু করেছে, তখন তারা এই বলে নিজেদেরকে সান্ত্বনা দিতে লাগলো, মুহাম্মদ তো দেখি আমাদের সবচেয়ে চতুর ব্যক্তি উতবা ইবনে রবিয়ার উপরও জাদু করেছে, নাউজুবিল্লাহ। তারা ধারণা করতেছে যে পাঠাইলাম মুহাম্মদকে বোঝানোর জন্য, আর মুহাম্মদ দেখি এখন তার উপরও জাদু করেছে।